আমি চলে এলাম বেড়াতে মাঠ দিয়ে। আজ আমি উঠবো বৃহত্তম গাছের উপরে, আঙুর ফলের গাছ তাও আবার। আমার দেখতেই পাচ্ছ এই গাছটির উপরে আমি উঠবো, সব থেকে উঁচু গাছ এখানের মধ্যে। আর এটা হচ্ছে আমাদের লঙ্কা ভুঁই, দেখতেই পাচ্ছ লঙ্কা কীরকম সাইজ, একে বলে হারা মির্চ। এবছরে আমাদের লঙ্কা সেরকম হয় নাই, লঙ্কা গাছ। দেখা যাক এই গাছটির উপরে আজ উঠবো। এটা হচ্ছে
তো পারবে তো?
তো গাইস, এটার উপরে কি উঠতে পারবো কি মনে হচ্ছে? ওটা সম্ভব এই গাছটির উপরে? উপরে আঙুর ফল আছে, দেখা যাক কি হয়। তো গাইস দেখতে পাচ্ছ সামনে এগুতেই খাল আছে, খালে যদি পড়ে যাস তা বাস একবারে জলে পড়ে যাব,
হাত পা ভেঙে যাবে।
পড়লে একবারে হাত পা ভেঙে যাবে। এই উঠতে শুরু করলাম,
হাই গাইস, দেখতে পাচ্ছ সুমিত।
অনেকটা উঠতে হবে এখনো। আর এইদিকে দর্শক দেখো আমাদের নিচেতে রয়েছে, এই একজন, এইও একজন, এ বলছে আমাকে দেখাও, আমাকে দেখাও, স্টাইল দেখো, ও বলে স্টাইল। আর এই একজন দেখছে ফোন, আমি উঠছি, এই দেখো, দেখা যাক উঠতে পারি কি না। বিশাল অসুবিধা হচ্ছে। আর সুদীপ উঠছে আমার সঙ্গে, সুদীপ পারবে।
পেছনে দেখাবা। গাছে ওঠা হচ্ছে দেখো। এ হিন্দি মার হিন্দি। সাইজগুলো কিন্তু ঠিক আছে না, লঙ্কা হোক না, সাইজগুলো কিন্তু ঠিক আছে।
তো গাইস দেখতেই পাচ্ছ দম ছুটে গেল আমার এখান থেকে উঠতে। আর এই আমার দর্শক আমাকে সাহায্য করলো ফোনটা দেওয়ার জন্যে। ও এখন উঠতে হবে অনেকটা, দেখতেই পাচ্ছ। এই আঙ্গুর ফলগুলো কোথায় গেল? এই দেখো, দেখতেই পাচ্ছ এটা কি ফল গাইস? কি ফল দেখে মনে হচ্ছে? আঙ্গুর ফল বটে। দেখতে পাচ্ছ যে ফলের জন্য তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি। ওরে বাস, সব দুলছে হাওয়াতে, দেখতেই পাচ্ছ কত উঁচুতে উঠেছি। হয় দেখো আমার দর্শকরা নিচেতে একজন হাই করছে, দেখতেই পাচ্ছ। এখানকার ভিউ দেখো, ওইটা হচ্ছে আমাদের অজয় নদী, তার পাশেই আমাদের মাঠ, মাঠের এই গাছ। আমি উঠছি। তো গাছ এটা দেখে মনে হচ্ছে অনেকটা আঙুর ফলের মতো, কিন্তু এইগুলো আঙুর ফল নয়, এটা অন্য কিছু। এটা বনে হয় এই ফলগুলো, বন জাতীয় নিম ফল যাকে বলে। দেখতেই পাচ্ছ কিরকম অনেকটা আঙুর ফলের মতো দেখতে। এটা যদি সত্যি আঙুর ফলের মতো হতো তো আমি সারাদিন বসে গাছের উপরেই খেতাম, আর বাড়ি যেতাম না। দেখতেই পাচ্ছ কত উঁচু গাছ, দেখতেই পাচ্ছ কতটা হাওয়া দিচ্ছে, দুলছে গাছ। এ ভাই কি হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা উঁচুতে উঠেছি। ওদের খুব দেখা যাচ্ছে না, এরপরে এত উঁচুতে উঠেছি। তাও তাল গাছও মনে হচ্ছে ছোট এই গাছের থেকেও, এতটা উঁচুতে আছি। দেখতেই পাচ্ছ এখানে ফলগুলো। ওই দেখো একজন গার্লফ্রেন্ড ফোন করেছে, চলে গেল গার্লফ্রেন্ডের কাছ। আর ওইটা হচ্ছে আমাদের অজয় নদী। ভালো বুঝি কথা দেখতে পাচ্ছ গাইস, ওইটা হচ্ছে আমাদের অজয় নদী।
আর ওইটা তার পাশেরটা হচ্ছে ওইটা বীরভূম ডিস্ট্রিক্ট, আর এইটা হচ্ছে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট। এই দিকটা যে দিকটা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত উচ্চতায় আছি আমি, পড়ে গেলে একবারে শেষ, কতটা নিচুতে আছি। তার পাশে এখানে আবার খাল আছে। দেখতেই পাচ্ছ গাইস বন্ধুরা, এই ঝাঁক ঝাঁক আঙুর ফলের মতো, এই যদি সত্যিই আঙুর ফলের মতো যদি খাওয়া হতো তো আমি সারাদিন এই গাছের উপরেই চেপে বসে থাকতাম আর এই ফলগুলো খেতাম। তোমাদের ওদিকে কি এরকম গাছ আছে? থাকলে অবশ্যই জানাবে। দেখো কিরকম হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ফেলে দেবে আমাকে। দুলছে গাছ দুলছে। হ্যাঁ বলো ভাই, ভাই লিখেছে একজন। তো কেমন আছো? ভালো তো সব? দেখতেই পাচ্ছ এইদিকে ভিউটা কতটা উচ্চতায় আছি আমি। প্রচন্ড হাওয়া দিচ্ছে বন্ধুরা। আমি এখানে লাইভ করছি। আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি আজ গাছে উঠলাম অনেকদিন পর। এখানে সব আমার বন্ধুরা বসে আছে, দেখতেই পাচ্ছ। এরপর নিচে নামবো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ওপরকার ভিউ কিরকম, কত সুন্দর।
এরপর নামতে হবে বন্ধুরা, প্রচন্ড ভয় লাগছে, যদি পড়ে যাই তা শেষ। এরপর আমাদের বন্ধু সাহায্য নিতে হবে নামার জন্য। তো চলে এসো একজন। এরপর আমার বন্ধুরাই চালু করবে লাইভ স্ট্রিম। এরপর আমাদের বন্ধুদের লাইভ স্ট্রিম দেখো কিরকম করবে। দেখো বন্ধুরা, এই হচ্ছে সাহায্য করার জন্য আমাকে, দেখতেই পাচ্ছ আমাদের হিরো সুপারম্যান। দেখতে পাচ্ছ বন্ধুরা সব।
হাই গাইস, তোমরা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্টটা করে দিবেন।
সাপোর্ট। আর তো বন্ধু কি বলো, শুনতেই পাচ্ছ। আর একবার দেখিয়ে দিচ্ছি উপরকার ভিউ, আর এ হচ্ছে নিচেকার ভিউ।
হাই গাইস, দেখতে পাচ্ছ, এই দেখো এইখানে টিয়া পাখি ছিল, দেখতে পাচ্ছ এই গাছটায়। একদিন পাড়তে আইবো। এইখানে এই বড় গাছটায় এই দেখো টিয়া পাখি ছিল এখানে, ওই বড় ডালে ছিল টিয়া পাখি। কালকে পাড়তে আইবো, দেখবে। দেখতে পাচ্ছ এইখানে এই ধারে টিয়া পাখিগুলো বাসা থাকে।
বাসা করেছে এইখানে। তাল গাছ, তাল গাছে নয়, পাকুড় গাছে করেছে। এটা পাকুড় গাছ দেখতে পাচ্ছ তোমরা। তারপরে এই দেখো আমাদের, এই দেখো এই ধারে তাল গাছ আছে আমাদের। এই দেখো, এই দেখো তাল পড়ে রয়েছে কত, দেখতে পাচ্ছ। এই দেখো
ওইখানে কি হয় এরকম বল।
তোমাদের এখানে কি হয় এরকম তাল? এই দেখো কত তাল, তালগুলো খাওয়া যাবে না, তার জন্য এখানে পড়ে আছে। মিষ্টি নয়,
আমাকে এক গ্লাস দিয়ে দিচ্ছে, কেউ না খাবো।
টক তালগুলা দেখতে পাচ্ছ। ওই দেখো লঙ্কা তুলছে সবাই।
আমি গাছে উঠবো দেখা।
এই দেখো, এই দেখো একটা বন্ধু কি বলবে দেখো বলছে।
হাই গাইস, তো তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্টটা করে দিবেন।
ওই দেখো লঙ্কা তুলছে, দেখতে পাচ্ছ। আর একবার আমরা এখানে এই গাছটায় টিয়া পাখি পেড়ে নিয়ে গেলাম চারটা। এই দেখো, এই দেখো গাছটা দেখতে পারো এখানে রয়েছে এখনো। এই দেখো ওইখানে বাসা করিল, ওই দেখো ওই ডালটাতে বাসাটা নয়, কিন্তু পাখিগুলো চলে গিয়েছে। চারটা নিয়ে গেলাম পাখি। এই দেখো খোপ দিচ্ছে, দেখতে পাচ্ছ। ওই দেখো গরু ছাগল চড়াচ্ছে, লঙ্কা তুলছে, আর কিছুই। ওই দেখো আমাদের অজয় নদী দেখতেই পাচ্ছ। অজয় নদী বান বাড়লে দেখাতাম, কিন্তু বাড়ে নাই আজকে। আর কালকে বাড়ছিল, কালকে দেখাচ্ছিলাম, তার জন্যে। আবার যবে বান বাড়বে তবে দেখাবো, দেখবে। এই দেখো ধান বই, নদীর মাঝখানে ধান ভুঁই দেখতে পাচ্ছ। এগুলোতে ধান লাগায় নাই সব, দেখতে পাচ্ছ। ওই দেখো পটল ভুঁই, আমাদেরই সবজি ভুঁই দেখতে পাচ্ছ। পটল, ওইটা পটল সবজি। কে কে খেতে ভালো লাগে বলো, তুলে দিয়ে আসবো ঘরে। এই দেখো এইটা ডিঙিলি ভুঁই দেখতে পাচ্ছ। এই দেখো ধান ভুঁই।
কি শাক খেতে কমেন্টে বলবে।
এই দেখো, এই দেখো পটল ভুঁই দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। ওই দেখো আমার বন্ধুরা এখানে দাঁড়িয়ে রয়েছে, ওই দেখো দেখতে পাচ্ছ। আমরা এই ধারে চলে এলাম, ওরা ওই ধারে দাঁড়িয়ে রয়েছে, দেখছে পাখি রয়েছে নাকি। ওই দেখো পাখিটা দেখো কি করছে। দেখি লিয়ে একবার নদীটা জলটা বাড়ছে নাকি, বান ছেড়েছে বলছে, জল ছেড়েছে বলছে নদীতে অনেকটা। এই দেখো কি হয়েছে, দেখো নদীর অবস্থা, পাশগুলা কি হয়ে গেছে অবস্থা। এই দেখো কত ঝোঁক দেখো, ওই দেখো নদীর জল দেখতে পাচ্ছ। এই দেখো দেখতে পাচ্ছ নদীর জলটা ওই আমাদের এখানে দেওয়া আছে, প্রচুর খাল, একবারে ডুবলেই মরে যাব একবারে এখান থেকে। এই দেখো কিরকম দেখো, পড়লেই যে একবারে জলে পড়ে যাবো একবারে এখান থেকে। এই ওদের কাছে যেতে হবে, বন্ধুদের কাছে যাচ্ছি।
ভিডিওটা দেখি দিয়ে একবার নদী নদী ভিডিও।
নদীটা দেখে নাও একবার কত সুন্দর। এই দেখো পাখিগুলা দেখতে পাচ্ছ কত জল বেড়ে গিয়েছে, আরো জল বেরিলো, কমে গিয়েছে এখন। কালকে বেরিলো, কালকে লাইভ করছিলাম তখন দেখালাম সবাইকে, সব বন্ধুগুলাকে। এই দেখো আবার লঙ্কা ভুঁই একটা, এই দেখো লঙ্কা সেরকম ধরে নাই, দেখো ভালোই ধরেছে দেখো। এই দেখো লঙ্কা সব ভালোই ধরে রয়েছে গাছে।
এই দেখো চলে এসেছি বন্ধুদের কাছে। ওই দেখো চললাম এখন, এবার নদীতে নামবো, নদীর জলে নামবো একবার, কতটা দেখি জল বেড়েছে। এই ধারে নেমে গিয়ে দেখবো, দেখতে পাচ্ছ। এই দেখো চলে আসবে ওখানে, নেমে পড়বো এখানে, দেখতে পাচ্ছ। এই দেখো কি অবস্থা, দেখো এবারে ইয়ে হয়ে গেছে, পাশগুলা নদী খেয়ে চলে গিয়েছে একবারে, অনেক বেড়ে গেছে পান, পান বাড়ে না, অনেক হয়ে চলে গেছে একবার, অনেক অনেক করে দেখতে পাচ্ছি। এবং ঝোপ এগুলো দিয়ে নামা যাচ্ছে না, তবু নামছি কষ্ট করে, দেখতে পাচ্ছ। দেখো পা ফা সব কাদা লেগে গেল। দেখো বাবারি ঢুকে যাচ্ছি, দেখতে পাচ্ছ এইখানে ঢুকে যাচ্ছি একবারে কত। এই দেখো নদীর জল আজকে বাড়ে নাই, কালকে বাড়ছিল। আজকে বাবারে ঝোঁক উঠে পড়ছি, দেখতে পাচ্ছ। এ ঘুরে ঘুরে বেড়াচ্ছে আমার পেছনে পেছনে, দেখতে পাচ্ছ। কি বলছে, বলছে কুকুর, আমার কুকুরগুলা সব ঘুরে বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই দেখো কুকুরগুলা,
আচ্ছা লাইফে গাল দিয়ে দেবো।
সবাই মাছ।
এই পিরো পাঁটাটা বেশি আমাদের
এই দেখো চলে এসেছি,
যদি লাগিয়ে।
পায়ে এখনো কাদা লেগে গেছে। ঘর যাবো এধারে।
সব দেখতে পাচ্ছ ঢেলা আছে সব হাতে, সব আঙুর ফল নিয়ে নিয়েছে হাতে, আঙুর ফল নিয়ে নিয়েছে, আঙুর ফল নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ সব ঢেলা চলি আমরা,
এইদিকে আঙুর।
আঙুর ফল নিয়ে নিয়েছে সব নিয়ে আমরা ঢেলা আছে, দেখতে পাচ্ছ। এই দেখো চলে গেল সব। এই দেখো আবার ওখানে চলে গেছি, দিতেছিলাম, আমাকে মারছে, সব মারছে, সব ঢেলাঢেলি করছে আঙুর ফল নিয়ে।
এ মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম। উড়ি পিছনদার লোক, পিছনদার লোক।
এই দেখো দেখতে পাচ্ছ সব ফাইট করছে আঙুর ফল নিয়ে, একবারে একবারে তীরের মতন আসছে। এই দেখো আমাকে ঢেলাছে, আমি তার জন্য পালিয়ে যাচ্ছি ওদের কাছ থেকে। এই দেখো দেখো কীরকম মজা করছে ওরা, ঢেলাচ্ছে আমাকে সবসময়, খালি ঢেলাতেই রয়েছে। এই দেখো আমার কাছে পেছনে পেছনে আসছে খালি আমার। এবার ঘর যাবো। এই দেখো এখনো তালগুলো পড়ে রয়েছে, তোমরা নিয়ে যাবে তো নিয়ে যাও। চলে যাও আবার পালিয়ে যাচ্ছি এই ধার থেকে ঘর। এই দেখো এখন ঢেলাঢেলি করছে, দেখতে পাচ্ছি এরা সব ইসি মে মজাক কর রহে হ্যায়, দেখতে পাচ্ছ আঙুর ফল নিয়ে,
देख सकते हो भाई साहब जो लोग है ना इसी में मजा कर देखो।
দেখতে পাচ্ছ।
जो सुंदर
এ পালা রে পালা রে, কে কি ছুড়ে দিচ্ছে।
सुंदर रास्ते में मिलता रहता है।
এই দেখো এখন ঢেলাঢেলি করছে সব, দেখতে পাচ্ছ। এবার বাঁধে উঠবো। এই দেখো আমাদের অজয় নদীর বাঁধ, জল দেখালাম। এবার বাঁধ দেখাচ্ছি, দেখতে পাচ্ছ উঠে পড়েছে এই ধারে। এই দেখো আমাদের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। দেখো এই দেখো দেখতে পাচ্ছ এখন সব মারপিট করছে আঙুর ফল নিয়ে। আর এই দেখো, এই দেখো, এই দেখো কি করছে দেখো, এরা ইসকে মজাক কর রহে হ্যায়।
দেখতে পাচ্ছ দৌড়ে সব পালাচ্ছে এরা এর ভয়ে।
हाय गाइस, তোমরা সব কেমন আছো? ये देखो, ये जो लोग है, ये जो भाई लोग है, इसी में मजा करते रहते हैं। ये लोग इधर खेल कूद कर रहे हैं। देखो इसी में, देखो देखो कैसे खेल रहा है बच्चे की तरफ।
মানবে।
हाय गाइस, দেখতে পারো এরা জোর আসছে, সবাই খাটাখাটনি করে আসছে, সারাদিন মুনিশ খেটে আসছে, দেখতে পারো। ये देख सकते हो आप लोगों का।
আর রাখছি বেশ এখন।
অনেক অনেক আধা ঘন্টা হয়ে গেছে।
তো গাইস এইখানেই সমাপ্ত আজকের মতো।
কালকে আবার করবো, কালকে পাখি পাতে দিকে।
আমরা আসছি নেক্সট টাইম।
Bye bye.